শুভ চিন্তন প্রবাহে আপনাকে স্বাগত জানাই। এই চিন্তন চ্যানেলে আমরা অনুসন্ধান করি চেতনা, দর্শন ও আধ্যাত্মিক সত্যের গভীরতাকে। আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার এক গভীর অন্তর্দর্শী অধ্যায়ে, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অর্থাৎ শ্রদ্ধার প্রকৃতি, তার গুণভেদ এবং জীবনে তার প্রভাব। মানুষ যা বিশ্বাস করে, সে ধীরে ধীরে তাই হয়ে ওঠে। এই অধ্যায় আমাদের শেখায়, শ্রদ্ধা শুধু মনের ভাব নয়, তা জীবন গঠনের মূল আধার। খাদ্য থেকে দান, তপস্যা থেকে উপাসনা, আমাদের প্রতিটি কর্মকেই রঙিন করে তোলে আমাদের শ্রদ্ধার গুণ। এই আলোচনায় আমরা বুঝে নেব কেন ও, তৎ ও সৎ এই শব্দগুলি শুধুমাত্র ধ্বনি নয়, বরং এক মহাজাগতিক দিশারূপ। চলুন সেই পথে হাঁটতে হাঁটতে চিন্তন করি গীতার এই অপার সত্যকে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ শ্রদ্ধার প্রকৃতি ও শ্রদ্ধার তিনটি গুণভেদ সত্য, রজ, তম অনুযায়ী মানুষের চিন্তা, উপাসনা, আহার, আচরণ ইত্যাদির ব্যাখ্যা দেন। মূল প্রতিপাদ্য হল, যেমন মানুষের শ্রদ্ধা, তেমনি তার সত্তা বা চরিত্র। অর্জুন প্রশ্ন করেন, যারা শাস্ত্রকে অনুসরণ না করেও বিশ্বাসপূর্বক পূজা করেন, তাঁদের অবস্থান কি সত্য, রজ না তম? শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, মানুষের শ্রদ্ধা তার স্বভাব অনুযায়ী গঠিত। কারো শ্রদ্ধা যদি সত্যগুণে থাকে, তবে সে দেবতাদের উপাসনা করে। রজগুণী মানুষ যক্ষরক্ষসদের পূজায় রত থাকে এবং তামসিকরা ভূত পিশাচাদি শক্তির উপাসনা করে। এছাড়া মানুষের খাদ্য, যজ্ঞ, তপস্যা এবং দান এই সবই তিন গুণ অনুসারে শ্রেণীবদ্ধ হয়। অবশেষে শ্রীকৃষ্ণ বলেন, ও, তৎ, সৎ এই তিনটি শব্দ ব্রহ্মের প্রতীক। সৎকার্যে এই শব্দসমূহের ব্যবহার মনুষ্য জীবনকে পবিত্র ও কল্যাণকর করে তোলে। সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। শ্রদ্ধাম যং পুরুষ যো যচ্শ্রদ্ধ সয়েব। হে ভারত, মানুষের শ্রদ্ধা তার স্বভাব অনুযায়ী গঠিত হয়। মানুষ যার মধ্যে শ্রদ্ধা রাখে, বাস্তবে সে তাই হয়ে ওঠে। এই শ্লোক গীতার মূল দর্শনের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, যার প্রতি আমাদের গভীর বিশ্বাস ও শ্রদ্ধা জন্মায়, ধীরে ধীরে আমরা তারই মতো হয়ে উঠি। তাই যদি কেউ আত্মজ্ঞান ও পরমতত্ত্বের প্রতি শ্রদ্ধাশীল হয়, সে জ্ঞানমার্গে উত্তীর্ণ হতে পারে।
আহারস্তপি সর্বস্ব ত্রিধা ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। সকলের পছন্দের খাদ্য তিন প্রকারে বিভক্ত, সত্য, রজ ও তম অনুযায়ী। যজ্ঞ, তপস্যা ও দান, এদেরও তিন রকম ভেদ রয়েছে।
আমি তা এখন বলছি। শুধু চিন্তাভাবনাই নয়, দৈনন্দিন জীবনের আহার ও আচারও গুণভেদে ভিন্ন হয়। সত্ত্বিক খাদ্য, যা বৃদ্ধি করে আয়ু, শক্তি, স্বাস্থ্য, যেমন ফল, শাকসবজি, দুধ ইত্যাদি। রজসিক খাদ্য তীক্ষ্ণ, অম্ল, লবণযুক্ত। তামসিক খাদ্য হচ্ছে বাসি, দূষিত ও পচা জাতীয় বস্তু। এই শ্লোক ব্যক্তি ও সমাজ জীবনে শুদ্ধ ও সংযত জীবনযাপনের ইঙ্গিত দেয়। সত্ত্বিক দান করা হয় কর্তব্যবোধ থেকে, যোগ্য ব্যক্তিকে, প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষা ছাড়া। ফল প্রত্যাশায়, কৃতজ্ঞতা কামনায় করা দান রজসিক। অযোগ্য ব্যক্তিকে অবজ্ঞার সাথে ভুল সময়ে করা দান তামসিক। এই অংশ আমাদের শেখায়, দান মানে শুধু কিছু দেওয়া নয়, তা যেন সম্মান ও বিবেচনার সাথে হয়। উপকার করার সময় মনোভাবই হল আসল। ওম তৎসৎ ইতি নিধিরেশ ব্রহ্মণ ত্রিবিধ শ্রিত। শাস্ত্রবিধি অনুসারে যজ্ঞ, তপস্যা ও দান করার সময় এই শব্দগুলি উচ্চারণ করা হয়, যাতে কর্ম নিঃস্বার্থ, বিশুদ্ধ ও পরমার্থক হয়। ও অর্থ পরমব্রহ্ম বা পরমাত্মার প্রতীক। এটি একটি প্রণব মন্ত্র, সমস্ত মন্ত্রের মূল। এই ধ্বনিটি সর্বপ্রথম সৃষ্টি উচ্চারণ এবং সৃষ্টি, স্থিতি, প্রলয়ের চিহ্ন। বিস্তৃত ব্যাখ্যা। ও ধ্বনি তিনটি অক্ষরের সমন্বয়, অ, অ, উ, ইউ, ম, ম। অ সৃষ্টি বা উৎপত্তি, ব্রহ্ম। উ রক্ষা বা স্থিতি, বিষ্ণু। ম প্রলয় বা সংহার, শিবা। এটি সমস্ত কর্ম, জপ, হোম, তপস্যা ইত্যাদি শুদ্ধ করার সূচনায় উচ্চারিত হয়। তৎ অর্থ সেই যেটি ইন্দ্রিয়গম্য, যা পরম, যা ব্রহ্ম। বিস্তৃত ব্যাখ্যা। এই শব্দটি নির্দেশ করে যে সমস্ত কর্ম আমার জন্য নয়, সেই পরমের জন্য। তৎশব্দটি এগো বা অহংকারকে বিচ্ছিন্ন করে দেয়, এই ভাবনা জাগায় যে আমরা ব্রহ্মার্থে কাজ করছি, ব্যক্তিগত স্বার্থে নয়। সৎ অর্থ সত্য, পবিত্রতা, কল্যাণ, অস্তিত্ব, সৎকর্ম ও সৎসঙ্গের প্রতীক। বিস্তৃত ব্যাখ্যা। সৎ সেই সব কর্ম ও বস্তুকে বোঝায় যা ধার্মিক, ন্যায়সঙ্গত, শুদ্ধ এবং ব্রহ্মের প্রতি নিবেদিত। সৎ শব্দটি এমন সকল কর্মে প্রয়োগ হয় যেগুলো সৎভাবে ও উদ্দেশ্যপূর্ণ।
এটি মানুষের নৈতিক এবং আত্মিক উন্নতির নির্দেশক। শব্দ অর্থ উদ্দেশ্য ও পরম ব্রহ্ম সমস্ত কর্মের সূচনাতে শুদ্ধতা আনয়ন। তৎসেই ব্রহ্ম আত্মহংহীনভাবে ঈশ্বরকে নিবেদন। সৎসত্য ও কল্যাণ শুদ্ধ, ধার্মিক, কল্যাণকর কার্য। এই অধ্যায় আমাদের জীবনের প্রতিটি কর্মের গুণগত মূল্যায়ন করতে শেখায়। শুধু বাহ্যিক আচরণ নয়, আমাদের অন্তরের বিশ্বাস, মনোভাব ও উদ্দেশ্য গুণভেদে রঙিন হয়।
শ্রদ্ধা যদি বিশুদ্ধ হয়, কর্ম বিশুদ্ধ হয়। শ্রদ্ধা যেমন চিন্তার ভিত্তি, তেমনই তা ভবিষ্যতের দিশারি। আজ আমরা যা শ্রদ্ধা করি, কাল আমরা তাই হয়ে উঠি। এই ছিল গীতার সপ্তদশ অধ্যায়ের গভীর শিক্ষার এক সংক্ষিপ্ত অথচ অন্তরঙ্গ অনুবাদ। চিন্তন মানেই অন্তর্দৃষ্টি, আত্মবিশ্লেষণ এবং সত্য সন্ধান। আজকের এই আলোচনার অন্তঃসার যদি আপনার অন্তরে শ্রদ্ধা ও প্রজ্ঞার দীপ্তি জাগায়, তবে এই প্রচেষ্টা সার্থক। শ্রদ্ধা যেখানে বিশুদ্ধ, সেখানেই ঈশ্বরের অধিষ্ঠান। শ্রদ্ধা যদি সত্যময় হয়, জীবনও সৎময় হয়ে ওঠে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং মতামত জানিয়ে আমাদের আরও উৎসাহ দিন। আবার মিলব নতুন এক চিন্তনে। ততক্ষণ পর্যন্ত নিজেকে খোঁজার পথে অগ্রসর হন। চিন্তনে থাকুন, জ্ঞানে জাগুন। জয়তু আত্মবোধ।